ফেসবুকে দুই তিনটা পেজে এই রেসিপিটি দেখেছিলাম আর দেখার পরে আজকে ইফতারের জন্য এটা তৈরি করে নিয়েছিলাম। ভাই রে ভাই, এটা খেতে অনেক মজার ছিল, সত্যি অসাধারণ একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু আর অল্প একটু মাংস দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। তার জন্য এখানে আমি আধা কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি, আপনি চাইলে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়েছি দুইটা আলু ছোট ছোট করে কেটে, সেই সাথে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ কাঁচামরিচ কুচি। আজকে আমি শুকনো মরিচ দেবো না, আপনি চাইলে কিন্তু শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ, সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচেরও একটু কম গরম মশলা গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা এক চা চামচ, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ বেসন। তো বেসনটা হচ্ছে আপাতত আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেখলাম এটা কেমন হয়, লাগলে কিন্তু পরে আবারও দেব। তারপর একটুখানি পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর বেসনটা কিন্তু শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য, আপনি চাইলে কিন্তু চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন। আমার কাছে মাখাতে মাখাতে মনে হচ্ছে আরও একটুখানি বেসন দিলে ভালো হবে, তাই আমি আরও এক টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে বেশ ভালোভাবে এটা মেখে নিচ্ছি। আর এই তো দেখেন একটা শেপ দেওয়া যাচ্ছে, আর তখনই কিন্তু বুঝবেন আর বেসন বা চালের গুঁড়া কোনোটাই দেওয়া লাগবে না। তারপর ভাজার জন্য চুলায় একটা প্যানে বেশ খানিকটা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দেব এই আলু আর চিকেনের পাকোড়াটা। চিকেন পাকোড়া খেতে তো আমরা সবাই পছন্দ করি, আবার কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেতেও আমরা পছন্দ করি। তো আমার মনে হলো কি এটা দুইটা মিলিয়েই একটা। আর এটা তো খেতে সত্যিই অনেক বেশি মজার ছিল। আপনারা যারা দেখছেন তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনার কিন্তু একটা উপকরণও নষ্ট হবে না। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর এই পাকোড়াটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু আলুগুলো কাঁচা ছিল বা চিকেনটাও কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তাই কিন্তু আমি প্রায় এটা দশ বারো মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি একদম ভিতর থেকে খুব সুন্দরভাবে, তাহলে ভাজা হয় আর আলুটাও সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ লাল লাল করে এটা ভেজে নিয়েছি। ঠিক এরকম যখন কালারটা হয়ে যাবে তখন তেল ঝরিয়ে এটা তুলে নেব। আর এই রেসিপিটি করার সময় আমি করেছিলাম কি, চিকেন রান্নার সময় মাত্র দুই পিস চিকেন তুলে রেখে তারপর এটা করেছিলাম। আপনি চাইলে কিন্তু মাংসের পরিমাণটা সমান সমান করে দিয়ে করতে পারেন, সেটা খেতে তো আরও বেশি ভালো লাগবে, তাই না? আর দেখলেন তো এটা কত সহজে তৈরি করা যায় আর কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পাকোড়াগুলো আমি পরিবেশন করেছিলাম তেঁতুলের সস দিয়ে, খেতে যে কি পরিমাণ ভালো লাগছিল। কয়েকদিন আগে আমি কিন্তু তেঁতুলের সসের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।